নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হ্যাঁ, এই বইটি স্বামী বিবেকানন্দের বাণীর বই এবং এটি একটি মোটিভেশনাল বইও বলতে পারেন। আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে পারে এই বাণীগুলি যদি আপনার জীবনে আপনি মেনে চলেন। হ্যাঁ, অবশ্যই আপনার জীবন বদলে দিতে পারে আপনি যদি এই বাণীগুলি আপনার জীবনে পালন করে চলেন বা মেনে চলেন। হ্যাঁ, বইটির ডিটেলস আমি অবশ্যই আলোচনা করব। বইটির নাম হচ্ছে স্বামী বিবেকানন্দের চিত্র ও বাণী। এই বইটি স্বামী বিবেকানন্দের চিত্র সহ বাণীর একটি সংকলন বই, একটি অসাধারণ বই। বইটির মূল্য মাত্র তিরিশ টাকা এবং পেপার কোয়ালিটি অসাধারণ, অসাধারণ পেপার কোয়ালিটি এবং এটি উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। আমি কয়েকটি বাণী আপনাদের অবশ্যই পড়ে শোনাচ্ছি। এটি একটি অসাধারণ মোটিভেশনাল বই, কারণ আপনি যদি জীবনে কিছু করতে চান এবং আপনি যদি মনে করেন আপনার জীবনে স্বামী বিবেকানন্দের বাণীকে কাজে লাগিয়ে আপনি জীবনে এগিয়ে যাবেন বা আদর্শকে কাজে লাগিয়ে এগিয়ে যাবেন, আমি অবশ্যই বলতে পারি আপনি আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে পারেন আপনি যদি স্বামী বিবেকানন্দের বাণীগুলি জীবনে একটুও অ্যাপ্লাই করতে পারেন। দশটি বাণী নয়, একটি বাণীও যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আপনার সম্পূর্ণ জীবন বদলে যেতে পারে। এত বড় কথা আমি বলছি। তো যাই হোক, আজকে আমি স্বামী বিবেকানন্দের কয়েকটি বাণী আপনাদের পড়ে শোনাচ্ছি। আমি ভীষণভাবে অনুপ্রাণিত স্বামী বিবেকানন্দের দ্বারা, কারণ আমি প্রত্যেকটি বাণীকে চেষ্টা করি ফলো করার যতটা পারি। আমি খুবই সাধারণ মানুষ, কিন্তু তাও চেষ্টা করি। তো আমি কয়েকটি বাণী আপনাদের পড়ে শোনাচ্ছি। যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। প্রাচীন ধর্ম বলিত যে ঈশ্বরে বিশ্বাস করে না সে নাস্তিক। নতুন ধর্ম বলিতেছে যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। দ্বিতীয় বাণী আপনাদের পড়ে শোনাচ্ছি স্বামী বিবেকানন্দের। আমি চাই এমন লোক যাদের পেশিসমূহ লৌহের ন্যায় দৃঢ় ও স্নায়ু ইস্পাত নির্মিত, আর তার মধ্যে থাকবে এমন একটি মন যা বজ্রের উপাদানে গঠিত, বীর্য মনুষ্যত্ব এবং ক্ষাত্রবীর্য ব্রহ্মতেজ। তৃতীয় বাণী আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। নীতিপরায়ণ ও সাহসী হও, হৃদয় যেন সম্পূর্ণ শুদ্ধ থাকে। সম্পূর্ণ নীতিপরায়ণ ও সাহসী হও, প্রাণের ভয় পর্যন্ত রাখিও না, ধর্মের মতামত লইয়া মাথা বকাইও না। কাপুরুষেরাই পাপ করিয়া থাকে, বীর কখনো পাপ করে না, মনে পর্যন্ত পাপ চিন্তা আসিতে দিও না। দেখুন, তিনটে বাণী, তিনটে বাণী শুনে কিন্তু আমার মানে আমার গায়ের রোম খাড়া হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কি অসাধারণ পাওয়ারফুল এই বই। আপনি যদি এটি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আপনার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে এই একটি ছোট্ট বই, স্বামী বিবেকানন্দের বাণী। এই বইটির নাম হচ্ছে স্বামী বিবেকানন্দের চিত্র ও বাণী। আমি সবাইকে রেকমেন্ড করছি এই বইটি পড়ার জন্য। বইটির মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। সবাই ভালো থাকবেন। আবার বাংলার বইঘরের নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। শুধু একটাই অনুরোধ, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাচ্ছে।